জয় গুরুচাঁদ। এখানে উপস্থিত অনেক গুণী গুণী ব্যক্তিজন, বিশিষ্ট শ্রোতাগণ উপস্থিত রয়েছেন। আমার বয়োজ্যেষ্ঠ সকলকে আমার প্রণাম। ছোটদের আমাকে ভালোবাসা জানিয়ে সে মহামানব শ্রী শ্রী হরিচাঁদ ও গুরুচাঁদ সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। দুজন মহান ব্যক্তির সম্পর্কে বলা যদি শুরু করি তাহলে আজকে রাত ফুরিয়ে দিনের আলো চলে আসবে, তবু তাদের কথা, তাদের সম্পর্কে বলা শেষ হবে না। আজকে এখানে আসতে পেরে আমি সত্যি খুব গর্ববোধ করছি। আমি ধন্যবাদ জানাই কমিটির সকল সদস্য, আমার দীর্ঘ চব্বিশ পঁচিশ বছর আগের বন্ধু রতনকে ধন্যবাদ জানাই, প্রণবকে, এছাড়া সকল সদস্যকে। হরিচাঁদ গুরুচাঁদ এক ইতিহাস, যারা নিজেরা ইতিহাস সৃষ্টি করেছেন তাদের কথা বলা, তাদের সম্পর্কে বলা একটা দুঃসাহস দেখানোর মতো। যদি আমরা সেই ব্রিটিশ শাসন, তার আগে মোগল শাসনে ফিরে যাই, তাহলে দেখব সেখানে কিভাবে মানুষকে অত্যাচারিত হতে হয়েছে, কিভাবে একটা জনগোষ্ঠীকে পদদলিত করে রাখা হয়েছিল, যাদের কোনো অধিকার ছিল না সমাজে, বেঁচে থাকাটাই তাদের কাছে একটা উপহার হিসেবে প্রদান করা হয়েছিল। এই পদদলিত এক সমাজকে আজ যে স্থানে পৌঁছে দিয়েছেন, সেখানে সবথেকে ভূমিকা যাদের, সে মহামানব হরিচাঁদ ও গুরুচাঁদ সহ সকল বিশ্ব ব্যক্তিদের অবদান অনস্বীকার্য। মোগল শাসনে আমরা দেখেছি, যদিও ধর্মের সঙ্গে অন্য ধর্ম নিয়ে আলোচনা করা ঠিক নয়, আমি শুধু যুগের কথা তুলে ধরছি, কারণ আমি চাই না ধর্মের সঙ্গে ধর্মের লড়াই। হরিচাঁদ গুরুচাঁদ কখনো চাননি ধর্মের সাথে ধর্মের লড়াই, মানুষের সাথে মানুষের লড়াই। তিনি চেয়েছিলেন ভালোবাসা, ভালোবাসার মধ্য দিয়ে মানুষের মন জয়। ঠিক আমি সেই পথেই যাব। আমি শুধু যুগের কথা বলছি, সেই যুগে মানুষকে কিভাবে অবহেলিত হতে হয়েছিল, শুধু অন্যের সন্ধানে, শুধু একটু বেঁচে থাকার জন্য মানুষকে লড়াই করতে হয়েছিল।
ঠিক সেই সময় যদি আমরা আরও আগে ফিরে যাই, তখন দেখব মানুষ জঙ্গলে বাস করত। তাদের মধ্যে কোনো ছিল না শিক্ষা, তাদের মধ্যে ছিল না কোনো সুশৃঙ্খলতা। মানুষ তখন যাযাবর হিংস্র প্রাণীর মতো বসবাস করত, একে অপরকে সবসময় দমন করার চেষ্টা করত। সেই নীতি কিন্তু দীর্ঘদিন ধরেই চলে এসেছে, সেটা ব্রিটিশ শাসন হোক, মোগল সমাজ শাসক হোক, সব ক্ষেত্রেই। ঠিক সেই সময় যুগাবতার হরিচাঁদ অবতীর্ণ হলেন। তিনি এক পদদলিত সমাজকে সভ্যতার আলোয় আলোকিত করলেন। তিনি জানতেন এই অবহেলিত শোষিত মানুষকে যদি সঠিক পথ দেখানো না হয় তাহলে একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠবে না, একটা জেনারেশন ধ্বংস হয়ে যাবে। তিনি ন্যায়ের পথে হাঁটলেন। ন্যায় যা মানুষকে একটা সমাজবদ্ধ করে, ন্যায় হলো সেই যার অপর নাম ধর্ম। তিনি ধর্মের মধ্য দিয়ে ন্যায়ের কথাটাই তুলে ধরেছেন। মানুষের সাথে মানুষের সম্পর্ক, এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর সম্পর্ক, তাদের সহমর্মিতার কথাই তিনি বলেছেন। পদলিত অবহেলিত মানব সমাজকে তিনি একটা সুন্দর পরিবেশ, পরিচ্ছন্ন পরিবেশ প্রদান করেছেন। আজকে সেই অবহেলিত সমাজকে আর অবহেলিত বলা যাবে না, কারণ তাদেরকে জোর করে অবহেলিত করে রাখা হয়েছিল বা তাদেরকে অবহেলা করা হয়েছিল। তিনি ধর্মের মধ্য দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, সকলের সমান অধিকার প্রদান করতে চেয়েছিলেন। আর ধর্ম, আমি কোনো ধর্ম বিতর্কে যাচ্ছি না, তবু দু একটা কথা জাস্ট আমি টাচ দিচ্ছি। অনেকেই বলে ধর্ম নাকি কর্মবিমূঢ়, অর্থাৎ কাজকর্ম ছেড়ে দিয়ে ধর্ম করলেই হবে। কিন্তু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সে পথে যাননি। তিনি কোনো নির্দিষ্ট ধর্মের কথা বলেননি, তিনি মানব ধর্মকে সবার সম্মুখে তুলে ধরেছিলেন। পরিবার, তিনি পরিবারতন্ত্রের ওপর অর্থাৎ গার্হস্থ্য জীবনের ওপর তিনি আলোকপাত করেছিলেন। তিনি বলেছিলেন কর্মের সঙ্গে ধর্ম করতে হবে, কর্মই ধর্ম। যে ব্যক্তি কর্মহীন সে ধর্মর কোনো অর্থই বোঝে না। তাই কর্মর মধ্য দিয়ে ধর্ম করাটাকেই তিনি জোর দিয়েছিলেন।
কর্মর মধ্য দিয়েও ধর্ম করা যায়। কর্মর মধ্যে ধর্ম করলে কি হয় জানেন? কর্মর মধ্যে ধর্ম করলে একটা সভ্য সমাজ গড়ে ওঠে। তাই যারা মতুয়া, যারা মতুয়ার আদর্শকে মেনে চলেন তারা সভ্য। মতুয়ার আর এক অর্থ সভ্য। আমি মতুয়া নই যদি আমি মতুয়াদের আদর্শ মেনে না চলি। আপনি যদি আদর্শ মেনে চলেন, যে ধর্মের লোক হন, আপনি মতুয়া, এটা গর্ববোধ করে বুকে ঠোকা দিয়ে বলতে পারবেন আমি আদর্শ মেনে চলি। আমি শিক্ষার ক্ষেত্রে হরিচাঁদ গুরুচাঁদের অনেক আদর্শ মেনে চলি, তা আমি গর্ব করে বলতে পারি আমি মতুয়া। মতুয়া হতে গেলে আপনাকে কিছু আদর্শ মেনে চলতে হবে। সে আদর্শ মতুয়ার ধর্মগ্রন্থে আছে, আপনারা জানেন। যে সমস্ত বিষয় আপনারা জানেন সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব না। অ্যাকচুয়ালি আপনারা সবাই জ্ঞানীগুণী ব্যক্তি, আমার অল্প জ্ঞানের স্বল্প তরী নিয়ে এই সমুদ্রে পাড়ি দেওয়া সত্যিই একটা কষ্টকর এবং অসাধ্য কাজ। তবু আমি চেষ্টা করছি আমার অল্প জ্ঞানের সেই তরী নিয়ে আমার এই মহাসমুদ্র পাড়ি দেওয়ার। যাই হোক, ন্যায় ন্যায় প্রতিষ্ঠার মধ্য দিয়ে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর ধর্মকে বিস্তার করার চেষ্টা করেছিলেন। যে ন্যায় আজকে সকল মানুষের মধ্যেও বিদ্যমান রয়েছে। আমরা যদি সময়টা হয়তো আটশো থেকে হাজার বছর আগে হবে, বাংলায় চর্যাপদ ছিল। সেখানে যদি আমরা কিতাব বই পড়ে থাকি তাহলে দেখব সেখানেও নিপীড়িত অবহেলিত এক সমাজের কথা বলা হয়েছে। সেখানে চণ্ডাল নামে অভিহিত করা হয়েছিল এই সমাজকে। তারা কি করবে? সমাজের যত নোংরা আবর্জনাজনক কাজ তারা করবে, তারা পাকড়ি পরবে, লোহার বেরি পরবে, তারা শ্মশানে মৃতদেহ দাহ করবে। কেন? তারা মানুষ নয়। এই কথাটা আপনারা চর্যাপদে অবশ্যই পাবেন। তা সেই সমাজকে তুলে আনা আজকে আপনাদের কাছে হয়তো সহজ বলে মনে হবে। আজকে ইন্টারনেটের যুগে, ডিজিটাল যুগে আমরা ভাবতেই পারবো না যে একটা সমাজ যার অস্তিত্বই থাকতো না, যে সমাজ পৃথিবীতে ছিল এরা ভাবতেই পারতাম না, সেই সমাজ আজ সকলের সম্মানে সম্মানিত, সকলে তাকে শ্রদ্ধা করে সম্মান করে। এ এক এমন সমাজ ব্যবস্থা, আমি সত্যি গর্ববোধ করি হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদের সৃষ্টি এই অমূল্য সমাজকে।
হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর তার আদর্শকে বহন করে নিয়ে গেছিলেন শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ। তিনি ধর্মের সঙ্গে শিক্ষার একটা অমূল্য সাধন করেছিলেন। এক কথায় বলতে গেলে, he planted the seeds of hopes and aspirations in the minds of mind that will flourish in future. তিনি মানুষের মধ্যে শিক্ষার বীজ বপন করেছিলেন, যে শিক্ষা আজ প্রতিটা মানুষের মধ্যে ছোট ছোট চারা অঙ্কুরোদ্গমের মতো বেড়ে উঠছে, ধারণ করছে বহুত বড় একটা অসত্য বড় একটা বট গাছের মতো। তিনি শিক্ষাকেই হাতিয়ার করেছিলেন। তিনি জানতেন শিক্ষা ছাড়া কুসংস্কারগ্রস্ত ওই বড় সমাজকে নিচে আনা যাবে না, কারণ তারা যখনই পেত এই সমাজকে অবহেলিত করেই রাখত। তাই শিক্ষাকে তিনি হাতিয়ার করেছিলেন। তিনি তিনি বলেছিলেন, যে জাতির শিক্ষা নাই সে জাতির কোনো অস্তিত্বই নাই। অর্থাৎ শিক্ষা ছাড়া একটা জাতির, একটা সমাজের, গোটা জেনারেশনের কোনো অস্তিত্বই থাকবে না। কিন্তু বর্তমান যুগে আপনারা দেখে থাকবেন, আমরা শিক্ষার ক্ষেত্রে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের সে আদর্শ অনেক সময় আমরা মানছি না। আমাদের সন্তানকে আমরা সুশিক্ষিত শিক্ষায় শিক্ষিত করব স্বপ্ন দেখলেও সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য যে কাজ আমাদের করা প্রয়োজন আমরা করি না। বিভিন্ন অজুহাত দেখিয়ে আমরা পিছিয়ে যাওয়ার চেষ্টা করি, আর্থিক কারণ দেখিয়ে সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের তারা আজ শিক্ষিত কি করেছে। শিক্ষা মানে চাকরি পাওয়া, উপার্জন করা নয়। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর শিক্ষার কথা বলেছেন। শিক্ষার মাধ্যমে উপার্জনের কথা কোনো বইতে উল্লেখ আছে বলে আমি যতদূর পড়েছি আমার জানা নাই। কোনো বিশিষ্ট ব্যক্তি যারা অনেক জ্ঞানীগুণী তারা জেনে থাকবেন, হয়তো আমার কথাটা ভুলও হতে পারে। আমি যত বই পড়েছি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের, এখনো পর্যন্ত শিক্ষা দিয়ে উপার্জন কথা আমি বুঝি নাই। অর্থাৎ শিক্ষা গ্রহণ করে তার উদ্দেশ্য শুধু অর্থ উপার্জন, এমন কথা আমি কখনো পাইনি। তিনি সেই শিক্ষার কথা বলেছেন যেখানে অ আ ক খ এবিসিডি শেখা নয়, যে শিক্ষা গ্রহণ করলে মানুষের মধ্যে মনুষ্যত্ব জাগ্রত হবে, মানবতার বিকাশ ঘটবে, একটা সুন্দর সমাজ গড়বে। যে শিক্ষার মাধ্যমে মানুষ মানুষকে স্নেহ করবে, ভালোবাসবে, একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, যে সমাজ ব্যবস্থায় একজনও অবহেলিত হবে না, যেখানে সবার সমান অধিকার থাকবে। তিনি সেই শিক্ষার কথাই বলেছেন, যে শিক্ষা পরিবারের পিতা মাতা আত্মীয় স্বজন সকলকে সম্মান করা শেখাবে, তিনি সেই শিক্ষার কথা বলেছেন। তিনি এই শিক্ষার কথা কখনো বলেননি যে আপনি শিক্ষা গ্রহণ করুন, উপার্জন করুন, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠান। না, তিনি পিতামাতার প্রতি শ্রদ্ধা প্রদান করতে বলেছেন, বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধা প্রদান করতে বলেছেন। নিচ উপর জাতি বলে কোনো ভেদাভেদ তিনি রাখেননি, তিনি সেই শিক্ষার কথাই বলেছেন। তাই শিক্ষা এমন গ্রহণ করা উচিত যেখানে শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ ও শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদের আদর্শকে বজায় রাখা যায়। আমি শিক্ষা গ্রহণ করেছি, আমি গর্ব করে বলতে পারি আমি শ্রী শ্রী হরিচাঁদ ও গুরুচাঁদের আদর্শকে এখনও মেনে চলি। পৃথিবীর বিভিন্ন দেশ ওয়ান হান্ড্রেড সেভেন্টি ওয়ান একশো একাত্তরটা দেশের বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান, বিভিন্ন বইপত্র আমি এখনও লিখে থাকি। যা হোক, নিজের কথা বলা ঠিক নয়, যে কথা বলতে এসেছি, আমরা সেই শিক্ষা গ্রহণ করব যে শিক্ষার মাধ্যমে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবো, মানুষের পাশে দাঁড়াতে পারবো। তিনি সেই শিক্ষার কথাই বলেছেন, আমরা সেই শিক্ষাই গ্রহণ করব। এখানে অনেক বক্তা আছেন, বিশিষ্ট ব্যক্তি আছেন, আমার থেকে তারা অনেক জ্ঞানী, অনেক কথাই তারা বলবেন, তা আচ্ছা চেষ্টা বলবেন, তারা অনেক জ্ঞানী গুণী, তাদের অনেক জ্ঞান। আমি চেষ্টা করলাম কিছু বলার। হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের সম্পর্কে আগেই বললাম, বলতে গেলে রাত ফুরিয়ে যাবে। আমি আর দু একটা কথা বলি। অনেকেই জানেন যে তিনি তিন হাজার আটশো প্লাস, মানে নশো প্লাস হবে হয়তো, স্কুল প্রতিষ্ঠা করেছেন। আজকের এই যুগে দাঁড়িয়ে আপনি বলুন তো, কোন বিশিষ্ট ব্যক্তি, আমি কোনো ধর্মের কথা বলবো না, কটা স্কুল প্রতিষ্ঠা করেছেন? কজন ব্যক্তিকে শিক্ষার জন্য অনুপ্রাণিত করেছেন? পাবেন? পাবেন না। এলাকায় খুঁজে দেখুন যে তিনি সকলের সাহায্যে হোক, নিজের অর্থাবলেই হোক, একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করে দেখিয়েছেন।
এসব একটা আদর্শ মহামানবের কাজ, আমার মতো ছোট মনে মানুষের নয়। এ কাজ করতে গেলে অনেক বড় মানুষের দরকার, অনেক বড় মনের দরকার। সে মন আমাদের কোথায়? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ধর্ম ধর্ম হলো ভাব, যা মানুষের মধ্যে মনুষ্যত্ব জাগ্রত করে, মানুষকে দেবত্বোন্নত করে। অর্থাৎ মানুষের মধ্যে যে দেবতা প্রথম থেকেই ছিল তার বিকাশ ঘটায়। আমাদের সবার মধ্যে দেবতা আছে, তাতে জাগিয়ে তুলতে গেলে বড় মনের প্রয়োজন। আমরা যতই বুলি ঝাড়ি না কেন, মনটা আমাদের খুবই ছোট। কিন্তু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যদি সে মহামানবের পরিচয় না দিতেন, আজকে একটা সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাটাই উঠে যেত। যা হোক, তিনি অনেক বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, যার মাধ্যমে আজকে আমাদের ছোট ছোট বাচ্চারা সেখানে পঠন পাঠন করছে, তাদের মধ্যে শিক্ষার বিকাশ করছে এবং অনেকে অনেক ভালো জায়গায় পৌঁছে যাচ্ছে, মানুষ এগিয়ে চলেছে, সুন্দর একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, একটা চিন্তনের জন্য একটা মানুষের মৃত্যু হতে পারে, কিন্তু তার চিন্তন হাজার হাজার বছর ধরে মানুষের মধ্যে থেকে যাবে। তাই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর হয়তো আজকে আমাদের মধ্যে নেই, তাদের আদর্শ, তাদের চিন্তা, তাদের ভাবধারা আমাদের শিরায় শিরায়, রন্ধ্রে রন্ধ্রে, রক্তে রক্তে বয়ে চলেছে। আমরা শুধু তার আদর্শকেই বয়ে চলবো, তার আদর্শকেই আমরা পাথেয় করব। এইভাবে আমাদের জীবনযাত্রা আরও সুন্দর হয়ে উঠবে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চেনেন না। এই জগতে আমরা এসেছি দুদিনের দেখা হবে, তাই দেখাতে প্রেম দিয়ে যায়। তাই হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের সে আদর্শকে পাথেয় করে বিবাদ, হিংসা এ সমস্ত পরিত্যাগ করে ধর্ম এবং শিক্ষাকে অবলম্বন করে সুন্দর সমাজ গড়ি, আপনার সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলে যায়। পরিশেষে উপস্থিত সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। নমস্কার।